মাইমাল সমাজকে নিয়ে করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ আহমেদ চৌধুরী বক্তব্যে কড়া ভাষায় নিন্দা জানালেন মাইমাল সমাজ বৈদ্যুতিন মাধ্যমের একটি সংবাদ চ্যানেলের সাক্ষাৎকারে মাইমাল সমাজের একাংশ নেতাকে নিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বক্তব্যের প্রতিবাদে শুক্রবার দিবাগত রাতে ধলেশ্বরে কষপুত্তলিকা দাহ করে মাইমাল সমাজের শতাধিক লোক হাফিজ রশিদ আহমেদ মোর্দাবাদ রশিদ আহমেদ হুঁশিয়ার ইত্যাদি স্লোগান দিয়ে কোষপত্তলিকা পত্তলিকা দাহ করা হয় এদিন মাইমাল নেতারা কংগ্রেস প্রার্থী রশীদ আহমেদকে অনুতি নতুবা ভয়াবহ আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা হাফিজ রশিদ আহমেদকে প্রশ্ন করা হয়েছিল মাইমাল সমাজ একত্রিত হয়েছে বিজেপিতে ভোট হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এতে আপনার কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে জবাবে রশিদ আহমেদ বলেছিলেন ফিশারম্যান সমাজের কিছু সংখ্যক ক্রিমিনাল দালাল দুষ্কৃতিকারী যাদের ওপর একাধিক কেস পেন্ডিং রয়েছে তারাই বিজেপিতে ভোট দেওয়ার সংকল্প নিয়েছে সবাই নয় এই বক্তব্য ভাইরাল হতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে মাইমাল সমাজে শুক্রবার রাতে সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি পেজের লাইভ অনুষ্ঠানে হাফিজ রশিদ আহমেদকে ওনার বক্তব্যের কারণ জানতে চাওয়া হলে তিনি বলেন গোটা সমাজকে উদ্দেশ্য করে এই বক্তব্য দেননি কিছু সংখ্যক নেতাদের উদ্দেশ্য করে এমন কথা বলেছিলেন ইজ্জত আমার আঘাত হয়েছে তেওঁক দিছো যে এই কথাটো তেওঁ যাতে উদ্ধ করে লয় আদাৰৱাইজ অ'পেনলি যাতে মাফ খুজে আদাৰৱাইজ তেওঁৰ গোটেই ৰাজনীতিক ইলেকশ্যনৰ ময়দানত ভয়াৱহ হ'ব আমি এইটো তাৰ জবাব দিম আজি চাওক এই কংগ্ৰেছ ছেভেণ্টি ফাইভ ইয়াৰ্চ আমাক ব্যৱহাৰ কৰি ইউজ কৰি আহিছে আজি তেওঁলোক আজি চৌধুরী উচ্চ বর্ণ স্বকোশিত উচ্চ বর্ণর মানুষ আমাক ইউজ করে আছে আমার কোনো দিন কোনো কাম করা নাই আজি আমার হকে আজ আমি উল্লেখ আজ আমার জাতির স্বার্থ কমিউনিটির স্বার্থ আমি সমৰ্থন সমর্থন করেছো এই কথাটা সহ্য করবা নাই গতি চৌধুরী যে চৌধুরী কমিউনিটির মানুষকে সদায় আমার ইউজ করে আছে নর্থ কর্মীপুঞ্জত ইউজ করেছে কেবাবার ইউজ করেছে মুসলমান সম্প্রদায়ের ডর দালাল আমি কব কারো কারণ তেওঁ মুসলমানের হকে কি কাম করেছে ইএমএফর তেও আছে ইউডিএফর তেও আছে উকালতি আমার মাইমাল সম্প্রদায়ের পাতারকান্দির প্রায় হাজার ফেমিলিক তেও দালাল লগাই পয়সা নিয়ে আমার মানুষের কেস উল্টা করেছে গতি আমি কব কোব দালাল মতিভ্রম হয়েছে তেজপুরত ইমিডিয়েট ভর্তি লাগে আর আমি দেখুৱাই দিম এইবাৰ মাইমাল কমিউনিটিয়ে তেওঁ যিমানেই যিয়ে কওক পাগলৰ দৰে বকিতা কওক মাইমাল কমিউনিটি এইবাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীক বুট দি দেখুৱাই দিম পৰিমল শুক্ল বৈদ্য আৰু বুটত আমি জয়যুক্ত কৰি তেওঁক তিনি নম্বৰ পজিশ্যনত নি আমি দেখুৱাই দিম যে মাইমাল কমিউনিটিৰ শক্তি কাক বুলি কয় আমি দেখুৱাই দিম নেকি আমি জানি আবিজ রশিদ আহমদ চৌধুরী তান ব্যক্তিগত স্বার্থ রক্ষার কারণে বিভিন্ন দল বিভিন্ন দল দল যোগদান করেন এবং দল দলবদল করেন আমি জানি তাই যে দল যোগদান করেন ই দল জুট হয়ে যায় যার লাগিয়া তাই বর্তমানে বর উপত্যকার আমরা আর মাইমাল জাতির অপমান করি তানর এই জলা সহ্য যার লাগি এর প্রতিবাদস্বরূপ তাই আমার জাতির কাছে ক্ষমা আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টর হিসাবে বলছি যে আমাদের বরাকবলিতে ভারতের তেরো লক্ষ মাইমাল সম্প্রদায়ের মানুষ বাস করি আজকে যে কথাটা হাবিজ আহমদ সাহেব বলেছেন তাই বরাকের ভারতের তেরো লক্ষ মানুষ মনে আঘাত এনেছে ওই বাক্যটা তাই আমি বলতে চাই উনি যে বাক্য ব্যবহার করেছেন উনির বাক্যটা যে কোনোভাবে উনি উনির বাক্য যে বাক্য ব্যবহার করেছেন কবা প্রার্থনা করেন আমি মনে করি আমরা বরাকের মাইমাল একজুট হয়েছি দীর্ঘ পঁচাত্তর বছর আমরা কংগ্রেসকে ভোট দিয়েছি কিন্তু কংগ্রেস আমাদেরকে কোনো কিছু দেই নেই আজ আমরা ঐক্যের সুর তোলার কারণে আমাদের উপরে যে বাক্য ব্যবহার করেছেন আমরা দলাল নই আমরা বনমাস নই আমরা একদম হয়তো পিছফলে জাতি হতে পারি কিন্তু আমরা এটা সহ্য করতে পারবো না উনি যদি ক্ষমা প্রার্থনা না করেন আমরা বৃহত্তর আন্দোলন বলাকে গড়ে তুলব সেই হকিয়ানি দিই আমি ওনাকে সেই হকানি দিয়েছি উচ্চারি দিচ্ছি আপনারা আপনাদের মাধ্যমে উনি যেন অনত বিলম্বে ক্ষমা ক্ষমা চেয়ে নেন